আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদের মাঝে আরও একটি রেসিপি শেয়ার করার জন্য চলে এলাম। আজকে তৈরি করে দেখাবো চিকেন বনরুটি। এই বনরুটিটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতে অনেক বেশি মজার হয়। চিকেনের পুর দিয়ে এই বনরুটিটা বানানোর কারণে কিন্তু খেতে বেশি মজার হয়েছিল। এই বনরুটিটা আমি আটা দিয়ে তৈরি করেছি। আটা দিয়ে যে এত সফট বনরুটি তৈরি করা যায় আপনারা কিন্তু না বানালে একদমই বুঝতে পারবেন না। চলুন তবে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই একটা বাটির মধ্যে 1 কাপ নিয়ে নিলাম আটা, 1 টেবিল চামচ গুঁড়া দুধ, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ ইস্ট। 1 কাপ আটার জন্য কিন্তু হাফ চা চামচ ইস্ট দিলেই কিন্তু হয়ে যাবে। চিনি দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এখন সব উপকরণ ভালো মতো আটার সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে হালকা উষ্ণ গরম পানি দিয়ে একটা ডো মেখে নিব। এই ডোটা একটু সফট করে মেখে নিতে হবে। অল্প অল্প করে পানি দিব যাতে করে বেশি পানি না হয়ে যায়। ডোটা কিন্তু খুব ভালো মতো ময়ান করে নিতে হবে। ডোটা কিন্তু এখন মেখে নেওয়া হয়ে গেছে। সামান্য একটু তেল মেখে এই ডোটা আমি রেস্টে রেখে দিব প্রায় 30 মিনিটের জন্য। তবে আপনাদের হাতে বেশি সময় থাকলে বেশি সময় রাখলেও হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পুর তৈরি করার জন্য 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম তেল, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটা এমনভাবে ভেজে নিতে হবে যাতে করে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেল। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, হাফ চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, সামান্য পরিমাণ লবণ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ। এখন এই মশলাটা পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। মশলাটা ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব মুরগির মাংস। এখানে আমি হাফ কাপ পরিমাণ মুরগির মাংস নিয়েছি আর মাংসগুলো আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম। এই মশলার সাথে মুরগির মাংসটা কিছুক্ষণ ভুনিয়ে নিব। হাফ কাপ মুরগির মাংসের জন্য যতটুকু পরিমাণ মশলা লাগে সেই পরিমাণে কিন্তু দিয়েছি। এখন দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ গাজর কুচি। এই গাজর কুচিটাও মাংসের সাথে একটু ভুনিয়ে নিচ্ছি। ভুনানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব তরল দুধ। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরেই কিন্তু ভালো মতো নেড়ে মিশিয়ে দিতে হবে আর বেশ কিছুক্ষণ সময় ধরে জাল দিয়ে ঘন করে নিতে হবে। কর্নফ্লাওয়ারের কারণে কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। দেখুন এখন কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আর চিকেনটা কিন্তু আগে থেকেই সিদ্ধ করে নেওয়া, তাই এই পুরটা হতে কিন্তু বেশি একটা সময় লাগবে না। আমি আরও কিছুক্ষণ জাল দিয়ে আরও একটু ঘন করে নিব। বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পরে কিন্তু এখন পুরটা অনেকটা ঘন হয়ে গেছে। আমি এবার চুলাটা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে দেওয়ার পরে যখন এই পুরটা ঠান্ডা হবে তখন আর একটু শক্ত হয়ে যাবে।
ঢাকনাটা তুলে নিচ্ছি। আর আটার ডোটা কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। আমি একটু বাতাসটা বের করে দিচ্ছি আর একটু ভালো মতো মেখে নিচ্ছি। এবার এর থেকে লিচি কেটে নিব। 1 কাপ আটাতে আমি 4টি লিচি করে নিব। তবে আপনারা যদি বেশি পরিমাণে বানাতে চান সেক্ষেত্রে আটার পরিমাণটা কিন্তু একটু বেশি দেবেন। তো এখানে 4টা লিচি করা হয়ে গেছে। এবার একটা দিয়ে বনরুটি তৈরি করে দেখাবো, আর বাকিটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। এবার কিভাবে করে বনরুটিটা বানাচ্ছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সামান্য একটু আটা ছিটিয়ে নিলাম। এবার হাত দিয়ে এভাবে চাপ দিয়ে একটু বড় করে নিব। এটা কিন্তু বেলনি দিয়ে বেলা লাগবে না। যখন এরকম বড় হয়ে যাবে তখন আগে থেকে যে চিকেনের পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে পরিমাণ মতো পুর এই রুটির উপরে দিয়ে দিলাম। এবার কিভাবে করে লাগাচ্ছি আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। বাড়তি যেই অংশটা থাকবে সেই অংশটা কিন্তু এভাবে করে সরিয়ে রাখতে হবে। পরবর্তীতে আবার যখন বনরুটি বানাবো তখন কাজে লাগবে। আর খেয়াল রাখতে হবে কোনো মতেই যেন পুরটা বের হতে না পারে। তো একটা বানানো হয়ে গেল, বাকি তিনটাও কিন্তু একইভাবে বানিয়ে নিব। সবগুলো বনরুটি বানানো হয়ে গেছে। আর এই বনরুটিটা কিন্তু রেস্টে রাখতে হবে না, সরাসরি ভেজে নিতে পারবেন। তবে ভেজে নেওয়ার আগে আমি একটা ব্রাশের সাহায্যে পানি লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু তরল দুধও লাগিয়ে দিতে পারবেন। পানিটা যখন লাগানো হয়ে গেছে এরপরে এই সাদা তিল দিয়ে দিব, যাতে করে ভাজার সময় তিলটা খুলে না যায়, সেজন্য কিন্তু পানিটা দিয়েছি। তিলটা হাত দিয়ে চাপ দিয়ে একটু লাগিয়ে দিচ্ছি। এখন এই বনরুটিটা তেলে ভেজে নিব। ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা উষ্ণ গরম হয়ে যাবে তখন একটা একটা করে বনরুটি দিয়ে দিচ্ছি। অতিরিক্ত গরম তেলে দিতে যাবেন না, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে পুড়ে যাবে আর এই বনরুটিটা ভাজা কিন্তু পারফেক্ট হবে না। এক পাশ যখন একটু শক্ত হয়ে গেছে তখন উল্টে দিচ্ছি। আর এভাবে করে একটু সময় নিয়ে বনরুটিগুলো ভেজে নিতে হবে। এই বনরুটিটা যতটা সময় নিয়ে ভাজবেন ততই কিন্তু পারফেক্ট হবে। একটু কালার করে ভেজে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু বেক করেও এই বনরুটিটা বানাতে পারেন। তবে বেক করার চাইতে তেলে ভেজে নিলে সময়টা একটু কম লাগে। দুই পাশেই কিন্তু একটু কালার করে ভেজে নিতে হবে। দেখুন এখন কিন্তু কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এবার তেল থেকে তুলে নিচ্ছি। বনরুটিগুলো কিন্তু ঠিক এরকম কালার করে ভেজে নিতে হবে। এই বনরুটিটা কিন্তু আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে বানিয়ে দিতে পারেন অথবা বিকেলের নাস্তায় খেতে পারেন। ছোট বড় সবাই এই বনরুটিটা খেতে অনেক বেশি পছন্দ করবে। ভিতরে চিকেনের পুর দেওয়ার কারণে বনরুটিটা খেতে অনেক বেশি মজার হয়েছে।
বাসায় আটা থাকলে আটা দিয়ে কিন্তু খুব সহজেই এই বনরুটিটা বানিয়ে খেতে পারেন। আমি আপনাদেরকে একটা একটু ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কতটা সফট হয়েছে। এই বনরুটিটা বানানোও কিন্তু খুবই সহজ। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।